ব্যক্তিগত জীবন নিয়ে বহুবার খবরের শিরোনাম হয়েছেন জনপ্রিয় বলিউড অভিনেতা কার্তিক আরিয়ান। অভিনেত্রী সারা আলী খানের সঙ্গে তার প্রেম নিয়ে অনেক চর্চা হয়েছে। তারপর এ অভিনেতার নাম জড়ায় অনন্যা পাণ্ডের সঙ্গে। তবে বেশ কিছুদিন ধরে গুঞ্জন উঠছে, দক্ষিণী সিনেমার অভিনেত্রী শ্রীলীলা অনুরাগ বসুর সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন কার্তিক। আর এ গুঞ্জনের আগুনে ঘি ঢেলেছেন অভিনেতার মা। এবার একসঙ্গে ডিনারে গিয়ে প্রেমের গুঞ্জন উসকে দিলেন এই জুটি। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের এক প্রতিবেদন থেকে জানা গেছে, জুটি বেঁধে পর্দায় হাজির হতে যাচ্ছেন কার্তিক আরিয়ান শ্রীলীলা। শুটিংয়ের বাইরে এই জুটিকে প্রায়ই একই সঙ্গে দেখা যায় সময় কাটাতে। সম্প্রতি মুম্বাইয়ের একটি রেস্তোরাঁয় ফের তাদের ডিনারে দেখা গেল, যা ভক্তদের মাঝে কৌতূহল জাগিয়েছে। এরই মধ্যে একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। তাতে দেখা যায় রেস্তোরাঁ থেকে বের হচ্ছেন কার্তিক, এর কিছুক্ষণ পর বের হন শ্রীলীলা। দুজনে আলাদা আলাদাভাবে রেস্তোরাঁ থেকে বেরিয়ে গাড়িতে উঠে ওই স্থান ত্যাগ করেন। এরপর থেকে সোশ্যাল মিডিয়ায় কার্তিক শ্রীলীলার প্রেমের চর্চা নতুন করে শুরু হয়েছে। নির্মাতা অনুরাগ বসু পরিচালিত আশিকি থ্রি সিনেমায় একসঙ্গে কাজ করছেন কার্তিক আরিয়ান ও শ্রীলীলা অনুরাগ বসু। কিছুদিন আগে দক্ষিণবঙ্গের ডুয়ার্স ও শিলিগুড়িতে এই ছবির শুটিংয়ে অংশ নিয়েছিলেন কার্তিক শ্রীলীলা। ছবিটি আশিকি ফ্র্যাঞ্চাইজির একটি অংশ। এর আগে চলতি বছরের দীপাবলিতে এই সিনেমার মুক্তি পাওয়ার কথা ছিল, কিন্তু এখন জানা যাচ্ছে ছবিটি নাকি দুই হাজার ছাব্বিশ সালের ভালোবাসা দিবসে মুক্তি পাবে। যদিও বিষয়টি নিয়ে এখনও আনুষ্ঠানিক কোনো ঘোষণা দেননি এর নির্মাতা।